দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, জামাতে ইসলামের রাজনীতিতে এবার যুক্ত হচ্ছেন নারী সদস্যরা। ইদানিং জামাতে ইসলাম তাদের রাজনৈতিক পটভূমি পরিবর্তন করেছে, যেখানে নারীদের রাজনীতি নিয়ে আগে অনেক কথাবার্তা ছিল, অনেক মন্তব্য ছিল, সেই মন্তব্য থেকে জামাতে ইসলাম ইতিমধ্যে বেরিয়ে আসছে। জামাতের আমিরের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যে নারীরা তাদের স্বাধীন মতো চলতে পারবে, ড্রেস পরতে পারবে। বিভিন্ন সময় আগে যেমন শোনা গিয়েছিল যে জামাতে ইসলামরা হচ্ছে কঠোর নারীবাদী, সেই দিক থেকে তারা বেরিয়ে এসছে এবং রাজনীতিতে এটাই হচ্ছে তাদের নতুন একটা মোড়। বাংলাদেশে মানুষ পুরুষের পাশাপাশি মহিলারাও যেহেতু ভোটাধিকার বা ভোট দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু জামাতে ইসলামের ক্ষমতায় যেতে গেলে নারীদের ভোটেরও প্রয়োজন রয়েছে। তাই হয়তো তাদের রাজনৈতিক পটভূমি পরিবর্তন করেছে এবং দেশে প্রথমবারের মতো তারা একটি মহিলা সম্মেলন করেছে। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে বলা হয়েছে, দেশে প্রথমবারের মতো মহিলা সম্মেলন করলো জামাত। এবারেই প্রথম তাদের মহিলা সংবাদ সম্মেলন করলো জামাতের পক্ষ থেকে। এর আগে কিন্তু এরকম সংবাদ সম্মেলন করা হয়নি। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে দেশে প্রথমবারের মতো মহিলাদের নিয়ে সংবাদ সম্মেলন করলেন জামাতে ইসলাম। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর প্রকাশ্যে জামাত ও ছাত্র শিবিরের একাধিক সমাবেশ অনুষ্ঠিত হলেও নারীদের নিয়ে প্রথমবারের মতো সম্মেলন করল দলটি। শনিবার বাইশে ফেব্রুয়ারি সকালে কুমিল্লা চোদ্দ গ্রাম এইচ জে সরকারি মডেল বিদ্যালয়ের মাঠে এই সম্মেলন হয়। সম্মেলনে জামায়াতের কেন্দ্রীয় নায়েব নায়েবে আমির ও চোদ্দ গ্রামের সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা চেয়েছিলাম শেখ হাসিনার পদত্যাগ, মহান আল্লাহ রাব্বুল করেছেন দেশ ত্যাগ। বিগত পনেরো বছর শেখ হাসিনা একটি জুলুমবাজ সরকার হিসেবে দেশ পরিচালনা করেছে। তার নেতাকর্মীদের অত্যাচারে অনেক মায়ের বুক খালি হয়েছে, মা মা হারিয়েছে তার সন্তানকে, বোন হারিয়েছে ভাইকে, আর স্ত্রী হারিয়েছে তার স্বামীকে। আল্লাহর অশেষ রহমতে এই জুলুমবাজ সরকারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। ডক্টর তাহের আরও বলেন, আমি এ আমি যখন এই আসনে সংসদ সদস্য ছিলাম তখন চোদ্দ গ্রামে ব্যাপক উন্নয়ন হয়েছে। চোদ্দ গ্রাম ছিল একটি শান্তির বাগান, ছিল না কোনো অস্ত্রের ঝনঝনানি। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর চোদ্দ গ্রাম ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তো যেগুলো তাদের রাজনৈতিক কথাবার্তা সেগুলোই বললেন। এছাড়াও তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এক একই আসন থেকে জামাতে ইসলাম প্রার্থী বিপুল ভোটে বিজয় লাভ করতে পারে, সেজন্য আপনারা আমাদের মা বোনদের কাছে গিয়ে জামাতের দাওয়াত পৌঁছে দিবেন। এটা তিনি তাদের নারী কর্মীদের উদ্দেশ্যে বলেছেন। উপজেলা জামায়াতের আমির মাহফুজুর রহমানের সভাপতিত্বে মহিলা সমাবেশে আরও বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা, সহকারী সেক্রেটারি সাইদা রুম্মান, রাজনৈতিক ও পার্শ্ব সংগঠন বিভাগীয় সেক্রেটারি ডক্টর হাবিবা চৌধুরী সুইট, জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, মহিলা বিভাগের কুমিল্লা অঞ্চলের সেক্রেটারি শাহিনা আক্তার, অঞ্চল সহকারী ফেরদৌসী সুলতানা, শাহিন আক্তার প্রমুখ।
এই হচ্ছে জামাতের মহিলা নেতৃবৃন্দ যারা এই সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন। তাহলে বিএনপির জন্য কিন্তু এটা একটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ বিগত সালে কিন্তু জামাতের এরকম নারী সম্মেলন হয়নি, এটাই কিন্তু প্রথম তাদের সম্মেলন। এবং নারী সম্মেলনের মাধ্যমে কিন্তু নারীদের অনেক ভোট টানবে jamat-e-Islam, আর এই জন্যই মূলত বলা হচ্ছে যে বিএনপি বিপাকে পড়তে যাচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় যে এই রাজনীতি শেষ পর্যন্ত কোন পাশে গিয়ে দাঁড়ায় এবং নারীদের নিয়ে যে রাজনীতি জামাত শুরু করেছেন এটা তারা কতদিন ধরে রাখেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।